ভারতীয় ক্রিকেটারদের মধ্যে শোবিজ তারকাদের প্রেম নতুন কিছু নয়। ক্রিকেটের আনুষ্কা শর্মা, বিরাট কোহলি, কেএল রাহুল, আতিয়া শেঠির মতো সফল যুগল যেমন রয়েছে, তেমন হার্দিক পান্ডিয়া, নাতাশার মতো ঘর ভেঙে যাওয়ার গল্পও রয়েছে। এবার ক্রিকেটের বলিউড নায়িকা যুগলে নাম লেখাতে চলেছেন মৃণাল ঠাকুর। গুঞ্জন শোনা যায় মৃণাল ঠাকুর নাকি প্রেম করছেন ভারতীয় ক্রিকেটার শ্রেয়াস আয়ারের সঙ্গে। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে গুঞ্জনের শুরু। বিশেষ করে একটি রেডিট পোস্টে ভাইরাল হওয়ার পর বিষয়টি নিয়ে জল্পনা শুরু। সেখানে দাবি করা হয়েছে যে শ্রেয়াস ও মৃণাল কয়েক মাস ধরে প্রাইভেট এবং এক্সক্লুসিভ সম্পর্ক উপভোগ করছেন। পোস্টের বক্তব্য অনুযায়ী তাদের সম্পর্কটি প্রাথমিক ধাপে রয়েছে এবং উভয়ই একে অপরের সঙ্গে বেশ উপভোগ করছেন। সেসব পোস্টে আরও বলা হয়েছে, তারকা খ্যাতির কারণে মিডিয়া ও জনসমক্ষে বিষয়টি সামনে এলে সম্পর্কের উপর চাপ সৃষ্টি হতে পারে, তা এড়াতেই তাদের এই সিদ্ধান্ত। তাই জনসমক্ষে বা ইভেন্টে না এসে তারা মূলত ঘনিষ্ঠ বন্ধুবান্ধবদের উপস্থিতিতে বা একান্তই দেখা করছেন। এ নিয়ে সংবাদ প্রকাশ করেছে ভারতের ওয়ান ক্রিকেট ওডিশা টিভি। তবে শ্রেয়াস বা মৃণাল এখনও পর্যন্ত আনুষ্ঠানিকভাবে এ বিষয়ে কোনো মন্তব্য করে সত্যতা নিশ্চিত করেনি। এখন পর্যন্ত এটি কেবলই অনলাইনে সৃষ্ট গুঞ্জন মাত্র।